বয়কট করার জন্য কারা কারা রাজি? আজকের থেকে ভারতীয় সকল পণ্য বাংলাদেশে বয়কট করার ঘোষণা দেওয়া হলো। এ পর্যায়ে আমাদের সামনে দোয়া পরিচালনা করবেন বৃহত্তর মিরপুর ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া।
এরপর দোয়ার মাধ্যমে শেষ হবে। ভারতের দুইজন কুলাঙ্গার আমাদের বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। তদ্রূপ যারা বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তাদের বিরুদ্ধেও আমাদের সংগ্রাম। আমরা এই সংগ্রাম শুধু এখনই করছি না, এরশাদের আমলে করেছি, বিএনপির আমলে করেছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলেও করেছি। এ দাবি আমাদের সব সময় ছিল। আজকের এই সমাবেশে সর্বশেষ আমি একটি দাবি করে যেতে চাই। এখানে পুলিশ প্রশাসনের লোক আছেন, সেনাবাহিনীর লোক আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন, সকলের নিকট আমার এই দাবি থাকবে, কাদিয়ানীরা মসজিদ শব্দ ব্যবহার করতে পারবে না। এই মিরপুরে তারা তাদের একটি আখড়াকে মসজিদ শব্দ ব্যবহার করেছে। আপনাদের নিকট অনুরোধ থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা ওই মসজিদ শব্দ মুছে দিয়ে ওদেরকে অন্য শব্দ ব্যবহার করার জন্য বাধ্য করুন। নতুবা আজকে যেভাবে এখানে তৌহিদি জনতা রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছে, হয়তো মসজিদ শব্দের পবিত্রতা রক্ষা করার জন্য তারা রক্ত দিতে রাজপথে নেমে আসতে বাধ্য হবে। তাই আমি সকলের নিকট, প্রশাসনের সর্বস্তরের নিকট অনুরোধ করব, আপনারা নিজ থেকে দায়িত্ব পালন করুন, আমাদেরকে বাধ্য করবেন না। আইন শৃঙ্খলার যদি কোনো ভঙ্গ হয়, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আবারও সর্বস্তরের তৌহিদি জনতার শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের শুকরিয়া আদায় করছি, প্রশাসনিক বিভিন্ন লোক, আইন শৃঙ্খলা বাহিনীর সকলের শুকরিয়া আদায় করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা দোয়া করব। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। এ আল্লাহ, নবী প্রেমিকরা রাজপথে নেমে এসেছে, আল্লাহ তুমি নামে নেমে আসাকে কবুল করে নাও। এ আল্লাহ, ভারতের দুই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দাও। এ আল্লাহ, ইমানের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের রাজপথে রক্ত দিতে পারি, সে তৌফিক দান করো। এ আল্লাহ, কাদিয়ানীদের সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার দাবিকে মেনে নেওয়ার এই সরকারকে আল্লাহ তুমি সহি বুঝ দান করো। وصلى الله تعالى على خير خلقه وعلى آله وصحبه أجمعين برحمتك يا